আপনাদের জন্য থাকছে দোকানটি খোলা 24 তারিখ সকাল 11টা থেকে বিকাল 4টা পর্যন্ত। আপনারা অনেকে চাচ্ছিলেন যে 22 ক্যারেটের সব ধামাকা কালেকশন কেনার জন্য, দুবাইয়ের যে কালেকশনগুলো আছে, বিশেষ করে আমাদের লেবানন প্রবাসীদের জন্যই কালকে রবিবার, যেহেতু আমাদের লেবানন প্রবাসীদের রবিবারের দিনে একটি বন্ধের দিন থাকে, তো অনেকে চাচ্ছিলেন দীর্ঘদিন যাবত ধরে যে 22 ক্যারেটের যে নতুন নতুন কালেকশনগুলো আছে সেগুলো কেনার জন্য। যেহেতু আমাদের কাছে এখন প্রচুর পরিমাণ 22 ক্যারেটের সব ধামাকা কালেকশনগুলো চলে আসছে। আপনারা চাচ্ছিলেন কম বাজেটের ভেতরে বেনি চেন, কম বাজেটের ভেতরে কোমর পাটি চেন এবং কি কম বাজেটের ভেতরে 916 এর যেই হলমার্কের কালেকশনগুলো আছে দুবাই কালেকশনের, সেই কালেকশনের ভেতরে নেকলেস চাচ্ছিলেন, ফিঙ্গার রিং চাচ্ছিলেন, সেগুলো কিন্তু এখন আমাদের কাছে প্রচুর পরিমাণ কালেকশন চলে আসছে। আপনারা কিন্তু চাইলে কালকে রবিবার আমাদের সাথে যোগাযোগ করে চলে আসতে পারেন দোকানে। আর দোকানটি হচ্ছে লেবানন আয়না সিকিন। আর আমাদের সাথে যোগাযোগ করবেন শুধুমাত্র লেবাননে থাকা প্রবাসী। আর তাছাড়াও আমাদের নাম্বারের সাথে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন 0096171273416, এই নাম্বারটিতে কিন্তু আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। আর আমাদের সাথে যে সকল লেবানন প্রবাসীরা যোগাযোগ করে কালকে আসবেন এই 22 ক্যারেটের সব ধামাকা কালেকশন কেনাকাটা করার জন্য, আমরা কিন্তু তাদের জন্য একটা স্পেশালিটি ডিসকাউন্ট রাখবো আমাদের চ্যানেলের পক্ষ থেকে ইনশাআল্লাহ। আপনারা আসবেন কালকে রবিবার সকাল 11টা থেকে বিকাল 4টার ভেতরে আপনাদের জন্য থাকছে একটা ডিসকাউন্ট এবং কি সব 22 ক্যারেটের ধামাকা কালেকশন নিয়ে কালকে আমরা আপনাদের জন্য হাজির হব। তো বিশেষ করে আমাদের লাইভটি যারা দেখছেন, যে সকল লেবানন প্রবাসীরা আমাদের ভিডিওগুলো দেখেন, আমি তাদের উদ্দেশ্যে বলবো আপনারা অবশ্যই লাইভটি বেশি বেশি শেয়ার করবেন, প্রচুর পরিমাণ শেয়ার হবে আজকের লাইভটি। আর হয়তো অনেক সময় তো লাইভে আসতে পারি না সময়ের অভাবে, তো ভাবলাম যেহেতু আপনারা অনেক লেবানন প্রবাসীরা ভাইয়েরা আমাকে বলেছিলেন দীর্ঘদিন যাবত ধরে যে ভাইয়া একটু যদি রবিবার দিন দোকানটা খোলা থাকে আমাদের কাছে, আমাদের জন্য আসলে কেনাকাটা করতে অনেক সুবিধা হয়। তো আমাদের কাছে যখন এখন বর্তমানে যে 22 ক্যারেটের নিউ নিউ কালেকশন চলে আসছে, তো ভাবলাম যেহেতু 22 ক্যারেটে এখন 2025-এর লাস্টে যেই ধামাকা কালেকশনগুলো আসছে সেগুলো যেহেতু আসছে, তো আপনাদের সুবিধাতে আমরা রবিবারটি দোকান খোলা রাখছি। শুধুমাত্র এই রবিবার সকাল 11টা থেকে বিকাল 4টা পর্যন্ত আপনাদের জন্য থাকবে ধামাকা কালেকশন সব ভাই। আপনারা কিন্তু চলে আসবেন আর লাইভটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন, সকল লেবানন প্রবাসীদের মাঝে শেয়ার করে দেবেন এই লাইভটি। আর যে সকল প্রবাসীরা আমাদের কাছ থেকে বিভিন্ন জনের গহনা কিনেছেন, অনেক সময়তে আমরা চেষ্টা করেছি সবসময়তে আপনাদেরকে ডিসকাউন্ট দেওয়ার জন্য। কালকেও কিন্তু আপনাদের জন্য একটি ডিসকাউন্ট থাকবে সকাল 11টা থেকে বিকাল 4টা পর্যন্ত শুধুমাত্র লেবানন প্রবাসীদের জন্য ধামাকা অফারের সব গোল্ড কালেকশন। আর আমাদের কাছে যে সকল কালেকশনগুলো আছে বর্তমানে, ডায়মন্ড নোজপিন, কম বাজেটের ভেতরে নেকলেস, আপনারা অনেকে চাচ্ছিলেন কম বাজেটের ভেতরে সুই সুতা টপ কানেরগুলো চাচ্ছিলেন, সেই ডিজাইনগুলো কিন্তু চলে আসে 22 ক্যারেটে। এবং কি চাচ্ছিলেন কম বাজেটের ভেতরে 20 গ্রাম, 30 গ্রামের 20 গ্রাম, 12 গ্রাম, 13 গ্রাম এবং কি 22 গ্রাম, এই সবের ওজনের ভিতরে আপনারা চাচ্ছিলেন অনেকে 22 ক্যারেটের নেকলেস, সেই নেকলেসগুলো কিন্তু এখন আপনারা পাচ্ছেন আমাদের কাছে। আর এই নেকলেসগুলো কেনাকাটা করার জন্য শুধুমাত্র চলে আসবেন লেবাননে থাকার প্রবাসীরাই। আর আজকের লাইভটি যারা আমার লাইভটি দেওয়া থাকবে অবশ্যই লাইভটি শেয়ার করবেন আর সকল লেবানন প্রবাসীদের মাঝে শেয়ার করে দেবেন এই লাইভটি। আর আজকে আমি কালকে যেই ধামাকা কালেকশনগুলো দেখাবো অবশ্যই আপনারা আসবেন, দেখবেন, কিনবেন এবং কি প্রচুর ডিসকাউন্টও পাবেন ইনশাল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কি কি পাবেন আমাদের কাছে কালকে 22 ক্যারেটের বিভিন্ন ডিজাইনের নেকলেস কম বাজেটের ভেতরে পাবেন, সুইসুতা টপ কানের দুল 22 ক্যারেটের পাবেন, ফিঙ্গার রিং পাবেন, বেনি চেন এবং কোমলপাটি চেন। তার পাশাপাশি বিভিন্ন স্টাইলের ডিজাইনের চেন আছে, বিভিন্ন স্টাইলের কম বাজেটের ভেতরে নেকলেস আছে এবং কি টপ রিং, ঝুমকা, তার পাশাপাশি আপনারা চাচ্ছিলেন লকেট খুবই কম বাজেটের ভেতরে, সেই কালেকশনগুলো চলে আসে $70 $80-এর ভেতরে বিভিন্ন স্টাইলের। আপনারা যেই কালেকশনগুলো নিউ কালেকশন এখন 2025-এর শেষ কালেকশনগুলো কিন্তু চলে আসে। তো দেখা হচ্ছে আপনাদের সাথে 24 তারিখ রবিবার, তার মানে কালকে দেখা হচ্ছে সকাল 11টা থেকে বিকাল 4টা পর্যন্ত শুধুমাত্র লেবাননের থাকা প্রবাসীরাই আসবেন। ভালো থাকবেন।